নির্মল আলোয় স্বাগত। এবারের নিবেদনে এবার আমি ইতিহাসের পাতা থেকে একজোড়া নরনারীর কাহিনী শোনাব। ইতিহাসে যাকে আমরা এতদিন প্রেমের কাহিনী বলে জেনেছি, অথচ স্থানীয় মানুষজনের কাছে এ এক সত্যের অপলাপ। আসলে ইতিহাস যত রাহুর কাছ থেকে মুক্ত হতে থাকবে, ততই আমরা ইতিহাসে আরও বেশি সত্যের সন্ধান পেতে থাকব। একদল শিক্ষিত চাটুকার ইতিহাসবিদ যে মুন্সিহানায় সত্য ইতিহাস থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে স্বাধীনতা উত্তর 70-75 বছর ধরে, তা আমাদের কল্পনার বাইরে। যাই হোক, আমি এবারের নিবেদনে বাজ বাহাদুর আর রূপবতীর জীবনের কাহিনীকে সামনে নিয়ে আসার চেষ্টা করব। মধ্যপ্রদেশের মালাবার একটি ছোট্ট রাজ্য, তার রাজধানী ছিল Mandu. এই রাজ্যের আফগানি সুলতানদের শেষ স্বাধীন শাসক ছিলেন বাজ বাহাদুর। ষোড়শ শতকের কথা। এই সুলতানের অন্য কোনো গুণের কথা জানা না থাকলেও বাজ বাহাদুর সঙ্গীতের অনুরাগী ছিলেন বলে জানা যায়। অন্যদিকে রূপমতী ছিলেন এক অসাধারণ রূপসী, আর তার সাথে ঈশ্বর প্রদত্ত অসাধারণ কণ্ঠের অধিকারিণী ছিলেন। কবিতা আর গান ছিল তার সহজাত। তবে নেহাতি এক মেষপালকের মেয়ে, পাহাড়ের কোলে ছবির মতো ছোট্ট একটা গ্রামে তাদের বাস ছিল। Mandu অর্থাৎ মণ্ডপ ষষ্ঠ শতাব্দীতেই এক সমৃদ্ধ শহর ছিল, যা মালোয়া বা মালাবার রাজ্যের রাজধানী। দশম ও একাদশ শতাব্দীতে পরমার রাজাদের শাসনকালে শহরটি বিশেষ মর্যাদা লাভ করে। 14 শতাব্দীতে তুর্ক আফগানি মুসলিমদের দখলে চলে যায়। তুর্ক আফগানি দখলের পর যে সুলতান বংশের পত্তন হয়, এর শেষ সুলতান ছিলেন বাজ বাহাদুর। একদিন বাজ বাহাদুর শিকার থেকে ফেরার পথে রূপমতীদের গ্রাম দিয়ে আসছিলেন। রূপমতী তখন পাহাড়ি উপত্যকায় বন্ধুদের সাথে মেষ চড়াচ্ছিলেন আর আপন মনে গান গাইছিলেন। গানের শব্দে সুলতান রাজবাহাদুরের দৃষ্টি পড়ে রূপমতির উপর। অসাধারণ রূপসী এই মেষ পালিকাকে দেখে বাজবাহাদুর অভিভূত হন। নিজের লোকেদের দিয়ে খোঁজ খবর নিতে শুরু করেন।
বিধর্মী বলে মেষপালক রূপমতীর পরিবার রাজি না হলেও বাজবাহাদুর দমে যাননি। যে কোনো মূল্যে রূপমতীকে তার চাই। প্রলোভন, ভয়, পরিবার, গ্রামের বিপদের কথা ভেবে শেষ পর্যন্ত রূপমতীকে বাজ বাহাদুরের হাতে তুলে দিতে বাধ্য হয় রূপমতীর পরিবার। এটাই তখন বেশিরভাগের ভবিতব্য ছিল। রাজপ্রাসাদে না রেখে বাজ বাহাদুর রূপমতীর জন্যে নর্মদা নদীর তীরে একটি নতুন প্রাসাদ তৈরি করেন, যার অলিন্দ থেকে নর্মদা নদী দেখতে পাওয়া যায়। শোনা যায় রূপমতীর ইচ্ছায় এই প্রাসাদের মধ্যে নর্মদা জল এনে একটি সরোবর তৈরি করা হয়, যার নাম হয় রেওয়া কুণ্ড। রূপমতীও নিয়তি মেনে বাধ্য হয়ে বাজবাহাদুরের সঙ্গিনী হয়ে থাকতে থাকে। সঙ্গীত তার জীবন। গানের জন্যে যে কোনো কিচ্ছু সাধনে যন্ত্রণা ভোগ করতে মনকে প্রস্তুত করে নেয়। কিন্তু এই অবস্থানও বেশি দিন থাকলো না। রূপমতীর গান, বিশেষ করে রূপের খবর পৌঁছালো মোগল সম্রাট আকবরের কাছে। প্রায় প্রত্যেক মোগল সম্রাটের মতো আকবরেরও সুন্দরী নারীদের প্রতি অসীম দুর্বলতা ছিল, লোলুপতা ছিল। সেনাপতি আদম খানকে আদেশ দিয়েছিলেন রূপমতীকে তার হারেমে নিয়ে আসতে। সেটা ছিল 1561 সাল। কিন্তু সুলতান বাজ বাহাদুর রাজি হননি। তবে ওনার মতো একটা ছোট্ট সুলতানের পক্ষে মোগল সেনার মোকাবিলা করা সম্ভব ছিল না। স্বভাবতই পরাজিত হন এবং রূপবতীকে অরক্ষিত রেখে নিজের প্রাণ বাঁচাতে মধ্যপ্রদেশের খানদেশে পালিয়ে যান। অপরদিকে আদম খান ছিলেন আকবরের এক কাঠি ওপরে। অরক্ষিত রূপবতীকে দেখে মুগ্ধ হয়ে আকবরের কাছে রূপবতীকে তুলে দেবার আগে তিনি নিজেও কিছুদিন রূপমতীর সান্নিধ্যের জন্য ব্যগ্র হয়ে ওঠেন। তখন অসহায় রূপমতী যখন শুনলেন সুলতান বাজ বাহাদুর শকুনের কাছে তাকে ফেলে রেখে প্রাণ ভয়ে রাজ্য ছেড়ে চলে গেছেন, তখন সম্ভ্রম বাঁচাতে আত্মহত্যার পথ বেছে নেন। শেষ হয় তথাকথিত প্রেমের কাহিনী, শেষ হয় এক সহজাত অসাধারণ সঙ্গীত প্রতিভার জীবন। এখানেই কাহিনীটা শেষ নয়। কয়েক মাস বাদে ছোট ছোট কয়েকটা রাজ্যের সমর্থনে বাজ বাহাদুর মালাবার রাজ্য পুনরায় উদ্ধার করেন।
কিন্তু তাও বেশি দিন স্থায়ী হয় না। আকবর আবার মালাবার দখলের জন্যে এবার অন্য এক সেনাপতি আবদুল্লাহকে পাঠান। আবার পরাজিত হন বাজ বাহাদুর। বাজ বাহাদুর তখন চিত্তরগড়ে পালিয়ে যান। পরে অবশ্য মোগল সম্রাট আকবরের বশ্যতা মেনে নিলে আকবর তাকে আবার সিংহাসন ফেরত দেন। অন্য একটা কাহিনীও শোনা যায়, যেখানে বলা হয়েছে যুদ্ধে পরাজিত হয়ে সুলতান বাজ বাহাদুর ও রূপমতী একটি পাহাড়ের উপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সারাংপুরে রূপমতীর সমাধির কাছাকাছি বাজ বাহাদুরেরও সমাধি পরিলক্ষিত হয়। এইসব কাহিনী শোনা 2025-এ যখন মধ্যপ্রদেশ গিয়েছিলাম, Mandu ভ্রমণের সময় আমাদের পথপ্রদর্শক অর্থাৎ গাইডের কাছ থেকে। আজ এইটুকুই। ভালো থাকবেন। নমস্কার।